দলের চেয়ারম্যান স্বাভাবিকভাবেই উনি রাজনীতিতে আছেন, উনি রাজনীতি থেকে অবসর নিয়েছেন, ঘটনাটি তা নয়। আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান উনি যেহেতু আমাদের চেয়ারম্যান কারান্তরীণ ছিলেন, সেজন্য উনি সিনিয়র ভাইস চেয়ারম্যান হিসাবে আমাদের দলের দায়িত্ব পালন করছেন এবং করেছেন এবং ইনশাল্লাহ করবেন। এবং উনি ওনার আমাদের চেয়ারম্যানকে সহযোগিতা করছেন এবং সবসময়ই চেয়ারম্যানের সাথে ভারপ্রাপ্ত চেয়ারম্যান সার্বক্ষণিক একটি আলাপ আলোচনার মাধ্যমেই এই দলকে আন্দোলন সংগ্রামের নেতৃত্ব দেওয়া, সুসংগঠিত করার জন্য ভারপ্রাপ্ত চেয়ারম্যান যে দায়িত্ব পালন করেছেন, জনাব আমাদের চেয়ারম্যান সেটাকে সব সময় সমর্থন করেন এবং দলকে উনি সুন্দরভাবে পরিচালনা করাতে উনি মনে করেন যে আগামী দিনে বিএনপির নেতৃত্ব সত্যিকার অর্থে আগামীতে কোনো নেতৃত্ব শূন্যতার যে সুযোগ অনেকেরই আছে, বিএনপিতে নেতৃত্ব প্রতিষ্ঠিত।